Holud. হলুদে রয়েছে নানাবিধ গুণ, তাই যুগ যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে হলুদ ব্যবহৃত হয়ে আসছে। হলুদ আপনার বিভিন্ন রকম জটিল রোগ তো নিরাময়ে সাহায্য করেই, এছাড়াও আমাদের স্কিনের জন্য হলুদ আর কি কি উপকার করে থাকে জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটা। ফাটা ঠোঁট। ফাটা ঠোঁটের পরিচর্যাতে হলুদ অত্যন্ত উপকারী। এর জন্য আপনি একটা পাত্র নিন এবং সেই পাত্রে এক চামচ চিনি, এক চামচ হলুদ আর এক চামচ মধু মেশান। এবার মিশ্রণটি ঠোঁটে মেখে মিনিট কতক রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। এই পদ্ধতি ব্যবহারে দ্রুত উপকার পাবেন। হলদে দাঁত। দাঁত যদি আপনার হলুদ হয়ে থাকে সেক্ষেত্রে দাঁত ঝকঝকে সাদা করতে হলুদ বেশ কার্যকরী। দাঁত ব্রাশ করার সময় পেস্টের সঙ্গে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিন। এভাবে কিছুদিন দাঁত ব্রাশ করলে দাঁতের হলদেটে ভাব কেটে যাবে। তৈলাক্ত ত্বক। তৈলাক্ত ত্বকের যত্ন নিতে হলুদের ব্যবহার করা যেতে পারে। এর জন্য একটি পাত্র নিন এবং সেই পাত্রে দু চামচ চন্দনের গুঁড়ো নিন, দু চামচ লেবুর রস আর সামান্য হলুদের গুঁড়ো ভালো করে মেশান। এবার মিশ্রণটি মুখে মেখে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। এই ফেস প্যাক ত্বকের তৈলাক্ত ভাব দ্রুত কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দারুণ সাহায্য করবে। মুখের বা ত্বকের কালচে দাগ। মুখের বা ত্বকের কালচে দাগ দূর করতে হলুদ দারুণ উপকারী। এর জন্য একটি পাত্রে এক কাপ দুধ নিন এবং তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ নুন মেশান। এবার মিশ্রণটি ত্বকের কালচে দাগের ওপর লাগিয়ে অন্তত পনেরো মিনিট রেখে দিন, তারপর মুখ ধুয়ে ফেলুন, ভালো উপকার পাবেন।